হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হিরো মুন্না আছি আপনাদের সাথে। Welcome back হিরো মুন্না। প্রায় 2 বছর পর আপনাদের সামনে আমি হাজির হলাম হিরো মুন্না। সো আজকে আমি যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে আসিফ আকবরকে নিয়ে। আমার খুবই পছন্দের একজন সিঙ্গার, কারণ সে ক্রিকেটকে অনেক ভালোবাসে, ক্রিকেট নিয়ে অনেক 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 সুন্দর গান আছে তার, এবং ক্রিকেটের বর্তমানে সে বিসিবির প্রধান। সো আসিফকে নিয়ে বর্তমানে দেখতে পাচ্ছি অনেকে অনেক ব্যাড কমেন্ট করছে। আমি বলবো যারা আসিফকে নিয়ে ব্যাড কমেন্ট করছিস তোরা সাবধান হয়ে যা, ভালো হয়ে যা, কারণ আসিফ যেটা বলেছে একদম ঠিক বলেছে। ফুটবল বাংলাদেশের কোনো এটাও ফালাইতে পারে নাই, ফুটবল নাথিং। ফুটবল শুধু পারে আর্জেন্টিনার ব্রাজিলের চামচামি করতে, ঠিক আছে? তো ফুটবল বাংলাদেশের জন্য ক্ষতিকারক, বাংলাদেশের টাকা নষ্ট করে, টাকা নষ্ট করা কোনো ওই নাই, তাই ফুটবলে লাখ লাখ কোটি টাকা নষ্ট করে, ঠিক আছে? আর ফুটবল মানে সিন্ডিকেট। এই কুকুর, কুকুরও চিল্লাচ্ছে, কারণ ফুটবলার নিয়ে কথা হচ্ছে, কুকুর এটা সহ্য করতে পারছে না। আমি মনে করি ক্রিকেট বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, ক্রিকেটই সবকিছু, ধ্যান, মন, প্রাণ সবকিছু দিয়ে করা উচিত ক্রিকেট খেলাটাকে। সো আসিফ আকবর যে কথাটা বলল সেটা আমি অবশ্যই সাপোর্ট করি। ফুটবল মানে হচ্ছে গ্যাঞ্জাম, গ্যাদারিং, ঝামেলা করার খেলা। I hate football. Football বাংলাদেশের মধ্যে কোনো কিছুই করে নাই, কিছুই নিতে পারে নাই, শুধু চামচামি করে। কিছু ব্রাজিলের সাপোর্টাররা চামচামি করে, কিছু আর্জেন্টিনার সাপোর্টাররা চামচামি করে, কিছু রোনালদো সাপোর্টাররা চামচামি করে। এই চামচামি ছাড়া ফুটবল বাংলাদেশকে কিছুই দিতে পারে নাই। সো আমি হিরো মুন্না আছি, আসিফ আকবরের সাথে আমি একদম একমত। আসিফ আকবর এখন পর্যন্ত সে ক্ষমা চায় নাই, সে চ্যালেঞ্জ করছে, পারলে সে লাগতে প্রস্তুত আছে। আমিও আসিফ আকবরের সাথে একমত। আমি হিরো মুন্না আছি আপনাদের সাথে। হিরো মুন্না স্টপ হয়ে গেছিল বিভিন্ন কারণে, কেন স্টপ হয়ে গেছিলাম সেটা আপনাদের কাছে শেয়ার করব। কিন্তু আজকে থেকে আমি আবারও আপনাদের হিরো মুন্না হয়ে সারা দেশের যে যেখানে ভালো কাজ করবে তাকে সাপোর্ট করবো, আর যেগুলো আছে ওগুলার এভাবে দিতে হবে শাকিব খানের মতো, ঠিক আছে? সো আমি চাই আসিফ আকবরের পাশে আছি আমি, সাপোর্ট দিচ্ছি, এবং ক্রিকেট নিয়ে অনেক দূর এগিয়ে যেতে হবে। ক্রিকেট বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। ক্রিকেটে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলে, প্রতি 4 বছর পর পর ওয়ার্ল্ড কাপ খেলে ক্রিকেটে। আর ফুটবল এখন পর্যন্ত তোরা কিছু করতে পারছস? কোনো চুলটা ফালাইতে পারছস তোরা? কিছুই পারস নাই। তো ফুটবল নিয়ে কেন তো লাফালাফি করবি? জনপ্রিয় খেলা অন্য দেশে, কিন্তু বাংলাদেশে না। ফুটবল বাংলাদেশের মধ্যে একটা কি যেন বলে, একটা নিম্ন গরিব মার্কা একটা খেলা, ঠিক আছে? গ্যাঞ্জাম গ্যাদারিং মার্কা খেলা। তো ফুটবল, I hate football. ছোটবেলা থেকে আমি ফুটবল পছন্দ করি না। কি লাত্তি দেয়, এ দেয়, ঠ্যাং ভেঙে ফেলে, এ ভেঙে ফেলো। I hate this game, I hate this খেলা। ক্রিকেট আমার জান প্রাণ, অনেক ইচ্ছা ছিল ক্রিকেটার হওয়ার, কিন্তু হইতে পারি নাই, টাকা পয়সার অভাব ছিল, খেলায় বিকেএসপিতে ভর্তি হইতে পারি নাই। বাট ক্রিকেট আমার জান প্রাণ, আমি ক্রিকেটের সাথে আছি, ধারাভাষ্যকার হব পারলে এখন, আম্পায়ার হব, তারপর ক্রিকেটের সাথে আছি, আসিফ আকবরের সাথে আছি। সো হিরো মুন্নার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Football down, cricket on fire.